আট দশ দু হাজার পঁচিশ তারিখে রিক্রুটমেন্টের দুর্দান্ত বিজ্ঞপ্তি কিন্তু জারি করা হয়েছে। টিচিং এবং Non Teaching উভয় পোস্টে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। কি পদ্ধতিতে অ্যাপ্লিকেশন করতে হবে, কোথায় অ্যাপ্লিকেশন করা যাচ্ছে, কতগুলো পোস্টে আপনারা আবেদন করতে পারবেন, কি ক্রাইটেরিয়া রয়েছে, সবটাই ধারাবাহিকভাবে আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। কেটে কেটে না দেখে ভিডিওর শেষ পর্যন্ত মন দিয়ে আপনারা দেখতে থাকুন, প্রত্যেকেই উপকৃত হবেন। এই মুহূর্তে চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বন্ধুদের মাঝে ভালো লাগলে ভিডিওটিকে শেয়ার করে দেবেন এবং লাইক করতে কিন্তু ভুলবেন না। দেখুন, দেখতেই পাচ্ছেন টিচিং পোস্টে রিক্রুটমেন্ট করা হতে চলেছে। এই টিচিং পোস্টের মধ্যে কিন্তু প্রাইমারি লেভেল থেকে একদম উচ্চ মাধ্যমিক লেভেল পর্যন্ত রিক্রুটমেন্ট করা হবে। দেখে নিন, পিজিটি লেভেল অর্থাৎ ইলেভেন টুয়েলভ লেভেলে রিক্রুটমেন্ট করা হবে যে যে ভ্যাকান্সিতে, সেটার লিস্ট কিন্তু এই জায়গাতে দেওয়া আছে। পরিষ্কারভাবে জানানো হচ্ছে রিক্রুটমেন্ট করা হবে ইংলিশ সাবজেক্টে, হিন্দি সাবজেক্টে, physics, chemistry, mathematics, biology, history, geography, political science, commerce, economics, computer science, psychology, physical education, painting, home science এবং সোসিওলজি সাবজেক্টে। এগুলি কিন্তু ইলেভেন টুয়েলভ লেভেলের সাবজেক্ট। তো এই পদে আবেদন করবার জন্য আপনাদের অ্যাকচুয়াল কি যোগ্যতা লাগবে সেটি জেনে নিতে অফিসিয়াল ওয়েবসাইটটি কিন্তু আপনাদেরকে ভিজিট করতে হবে। তবে দ্বিতীয় পার্টের একটি ভিডিও এনে অনলাইনে কিভাবে অ্যাপ্লিকেশন সাবমিট করতে হবে আমি সেটিও জানিয়ে দেওয়ার চেষ্টা করব। যাই হোক, এরপরে দেখুন টিজিটি ক্যাটাগরির ভ্যাকান্সিও কিন্তু এখানে রয়েছে। আবেদন করতে পারছেন এই সাবজেক্টগুলিতে, অর্থাৎ English, science, mathematics, social science, Hindi, Sanskrit, Bengali, painting, physical education এবং কম্পিউটার সায়েন্স সাবজেক্টেও আবেদন করতে পারবেন। এর পাশাপাশি প্রাইমারি টিচার পদেও কিন্তু আবেদন করা যাচ্ছে। দেখে নেব কোন কোন পদে আবেদন করতে পারছেন সেই বিষয়টি। আবেদন করতে পারছেন ইংলিশ সাবজেক্টে, আবেদন করতে পারছেন সায়েন্স সাবজেক্টে, আবেদন করতে পারছেন ম্যাথমেটিক্স সাবজেক্টে, social science, Hindi, Sanskrit, Bengali, computer science, music, dance, painting এবং ফিজিক্যাল এডুকেশন সাবজেক্টে।
অন্যান্য আর কি কি পদ রয়েছে সেটা এবার এক।
দেখে নেওয়া যাক। দেখুন, আবেদন করতে পারছেন নার্সারি লেভেলের টিচিং পোস্টে, আবেদন করতে পারছেন প্রি প্রাইমারি সেকশনের টিচিং পোস্টে, আবেদন করতে পারছেন লাইব্রেরিয়ান পদে, অর্থাৎ গ্রেড ওয়ান ও টু লেভেলে কিন্তু রিক্রুটমেন্ট করা হবে। এছাড়া আবেদন করতে পারছেন ওয়েলনেস টিচার পদেও। এর পাশাপাশি মিনিস্টেরিয়াল পদেও কিন্তু আবেদন করতে পারছেন, এক কথায় যাকে Non Teaching পোস্ট আখ্যায়িত করা হচ্ছে। দেখুন, আবেদন করতে পারবেন অ্যাসিস্ট্যান্ট পোস্টে, ইউডিসি মানে upper division clerk, lower division clerk, সংক্ষেপে যাকে এলডিসি বলা হচ্ছে, মূলত অ্যাকাউন্টস লেভেলে রিক্রুটমেন্ট করা হবে।
আবেদন করতে পারছেন front office assistant cum receptionist পোস্টেও। এক্ষেত্রে শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবেন। নার্স পদে, ল্যাব অ্যাসিস্ট্যান্ট পদেও কিন্তু আবেদন করা যাচ্ছে। তবে ল্যাব অ্যাসিস্ট্যান্ট পদে মূলত physics, chemistry, biology, computer science এই সাবজেক্টগুলিতে বা এই ক্ষেত্রগুলিতে আলাদা আলাদাভাবে কিন্তু অ্যাপ্লিকেশন ড্রপ করতে পারবেন। অনলাইনে অ্যাপ্লিকেশন সাবমিট করতে হবে। কোন ডেট থেকে কোন ডেট পর্যন্ত অ্যাপ্লিকেশন করা যাচ্ছে এক নজরে দেখে নেওয়া যাক। আটই অক্টোবর দু হাজার পঁচিশ সকাল আটটা থেকে শুরু করে একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ রাত আটটা পর্যন্ত অনলাইনে অ্যাপ্লিকেশন সাবমিট করতে পারবেন। এই ভিডিওর মাধ্যমে অনলাইনে কিভাবে অ্যাপ্লিকেশন করতে হবে সেটি দেখাতে না পারলেও আমি চেষ্টা করছি দ্বিতীয় আরেকটি ভিডিও নিয়ে এসে আপনাদের সামনে বিস্তারিতভাবে ব্যাখ্যা করতে এবং তুলে ধরতে। এক্সাম অনুষ্ঠিত হবে দু হাজার ছাব্বিশের জানুয়ারি মাসে এবং সেটি কিন্তু কম্পিউটার বেসড টেস্ট হবে এবং ডিএভির যে নিয়ম রয়েছে সেই ডিএভির নিয়ম মেনেই কিন্তু রিক্রুটমেন্ট করা হবে। ডিএভির স্কুলগুলিতে চাকরি পাওয়ার জন্য অ্যাকচুয়াল এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি রয়েছে সেটি জেনে নিতে অফিসিয়াল ওয়েবসাইটটি আমি আপনাদেরকে ভিজিট করবার অনুরোধ করছি। ভিডিও বড় হয়ে যাওয়ার কারণে আমি সংক্ষিপ্তভাবেই এই ভিডিওর মাধ্যমে তথ্য তুলে ধরার চেষ্টা করছি, তবে রিকোয়েস্ট এলে দ্বিতীয় আরেকটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সবটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখুন, বলা হয়েছে একটি রেজিস্টার্ড মোবাইল নাম্বারের এগেনস্টে একজন ক্যান্ডিডেট শুধুমাত্র একটি পোস্টেই অ্যাপ্লিকেশন করতে পারবেন। যদি মনে হয় একাধিক পোস্টে অ্যাপ্লিকেশন করব তাহলে আলাদা মোবাইল নাম্বার, আলাদা ইমেল অ্যাড্রেস কিন্তু আপনাদের দিতে হবে। অনলাইনে অ্যাপ্লিকেশন সাবমিট করতে হবে, তার লিঙ্কটিও আমি কপি করে কিন্তু দিয়ে রাখবো ডেসক্রিপশন বক্সে। এবার দেখে নেব কিভাবে আপনারা অ্যাপ্লিকেশন করবেন, তার পদ্ধতিটি অ্যাকচুয়াল কী কী রয়েছে সংক্ষিপ্তভাবে সেটি দেখুন। ফর্ম সাবমিট করবার যে স্টেপস সেটা এখানে আমি সংক্ষিপ্তভাবে লিখে নিয়েছি, সেটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দেখুন, সিবিটি মোডের যে ফর্ম, অর্থাৎ সিবিটি এক্সাম দেওয়ার জন্য যে ফর্ম ফিল আপ, সেটি কিন্তু একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশের মধ্যে অনলাইন ভিজিট করে সাবমিট করতেই হবে এবং সেটি কিন্তু ভেরিফিকেশানে চলে যাবে। তো ভেরিফিকেশান প্রক্রিয়া কমপ্লিট হলে আপনারা রেগুলার বেসিসে অফিসিয়াল ওয়েবসাইট চেক করবেন। ভেরিফিকেশান কমপ্লিট হয়ে গেলে আপনারা দ্বিতীয় স্টেপে প্রিন্ট করার কিন্তু সুযোগ পাবেন। এইবার সেই অ্যাপ্লিকেশান ফর্মটিকে প্রিন্ট করে নেবেন, অনলাইন অ্যাপ্লিকেশন ফর্মটিকে ভেরিফিকেশনের পরে প্রিন্ট করবেন, তার সঙ্গে সাপোর্টিভ ডকুমেন্টসকে বা টেস্টিমোনিয়ালসকে জুড়ে দেবেন, তাকে সেলফ অ্যাটেস্টেশন করে দিতে হতে পারে। অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করলে তার নির্দেশিকা আপনারা পেয়ে যাবেন। সেটিকে নিয়ারেস্ট ডিএভিতে গিয়ে জমা করে আসতে হবে ছাব্বিশে নভেম্বর দু হাজার পঁচিশের মধ্যে। এর পরের স্টেপটা হচ্ছে আফটার অ্যাপ্রুভাল, এই জমা করা ডকুমেন্টকে কর্তৃপক্ষ সব দিক দিয়ে কিন্তু বিচার করে দেখবেন একে অ্যাপ্রুভাল দেওয়া যাবে কিনা। তো অ্যাপ্রুভাল পেয়ে যাওয়ার পর আপনাদেরকে কিন্তু অনলাইনে এক্সাম দিতে হবে, সিবিটি মোডে এক্সাম হবে, যেটি দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসে। তাই আর দেরি নয়, এ ব্যাপারে মানসিকভাবে প্রস্তুত হয়ে যান এবং প্রয়োজন মনে করলে আমার মাধ্যমেই আপনারা এই পুরো প্রক্রিয়াটি করিয়ে নিতে পারেন অনলাইন অ্যাপ্লিকেশন ফর্মটি সাবমিট করবার জন্য।
ডিএভির ওয়েস্ট বেঙ্গল জোনে কোন কোন স্কুলে রিক্রুটমেন্ট করা হবে সেটা এক নজরে দেখে নেওয়া যাক। দেখুন, রিক্রুটমেন্ট করা হবে মধুকুণ্ড নামক যে ক্যাম্পাস রয়েছে সেই ক্যাম্পাসে। প্রত্যেকটি কিন্তু আলাদা আলাদা ক্যাম্পাস আমি দেখাতে চলেছি। দেখুন, এখানে দেওয়া আছে পুরুলিয়াতে এসটিপিএস সাঁওতালডিতে, বাঁকুড়াতে ডিভিসি এমটিপিএস মেজিয়াতে, দুর্গাপুরে, শঙ্করপুরে এইচসিএল রূপনারায়ণপুর, ইসিএল পাণ্ডবেশ্বর এবং এর পাশাপাশি ইসিএল নিমচাতে। এছাড়া এর পাশাপাশি ইসিএল ঝাঁঝরাতে, রানীগঞ্জে, কন্যাপুর আসানসোলে, কেএসটিপি আসানসোল, ধানবাদ আসানসোল, আইআইটি খড়গপুর, মেদিনীপুর হলদিয়া, এছাড়া দুবরাজপুর, বালুরঘাট এবং ব্যারাকপুর। তো এতগুলো ক্যাম্পাস কিন্তু ডিএভির ওয়েস্ট বেঙ্গল জোনে রয়েছে এবং রিক্রুটমেন্ট করা হবে মূলত এই প্রত্যেকটা স্কুলের জন্যই। ডকুমেন্ট ভেরিফিকেশন কোথায় হবে সেটা এবার একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। দেখুন, ডকুমেন্ট ভেরিফিকেশন হবে এইটা সিমুলিয়া পুরুলিয়া ডিস্ট্রিক্টের যে স্কুলটি রয়েছে সেই স্কুলটিতে, অর্থাৎ যাকে ডিএসকে ডিএভি পাবলিক স্কুল বলা হচ্ছে এই স্কুলটিতে। এছাড়া এমটিপিএস মেজিয়া ডিভিসির যে স্কুল রয়েছে সেই স্কুলটিতে। এছাড়া দেখুন, দুর্গাপুরের যে ডিএভি মডেল স্কুল রয়েছে এটি কিন্তু মডেল স্কুল, এই স্কুলটিতে। আর L J D M C D A V public school যেটি রানীগঞ্জে অবস্থিত এই স্কুলটিতেও ভেরিফিকেশন হবে। এছাড়া ডিএভি পাবলিক স্কুল কন্যাপুর আসানসোলেও হবে। এছাড়া ভেরিফিকেশন হবে মেদিনীপুরের ডিএভি পাবলিক স্কুলে। এর পাশাপাশি বাঁকুড়াতে যে এমডিভি ডিএভি পাবলিক স্কুল রয়েছে সেই স্কুলটিতে, আত্রেয়ী ডিএভি পাবলিক স্কুল বালুরঘাটে এই স্কুলটিতে হবে ভেরিফিকেশন। এছাড়া ভেরিফিকেশন আরও দুটো স্কুলে হবে যেটি ব্যারাকপুর এবং আসানসোলে রয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এতগুলো স্কুলে কিন্তু ভেরিফিকেশন প্রক্রিয়া চলবে। এটির অ্যাকচুয়াল যে অ্যাড্রেস সেটি কিন্তু পশ্চিম বর্ধমানে, অর্থাৎ জে এম সেনগুপ্ত রোড, বিজন, দুর্গাপুর, পশ্চিম বর্ধমান, ওয়েস্ট বেঙ্গল, এই জায়গা থেকেই কিন্তু বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। এখানে কন্ট্যাক্ট নাম্বারগুলি রয়েছে, দেখতেই পাচ্ছেন। প্রয়োজন বোধে আপনারা এই কন্ট্যাক্ট নাম্বারগুলিতেও কিন্তু কল করে নিতে পারেন কোনো জিজ্ঞাসা থাকলে। এখানে একটি মোবাইল নাম্বারও দেওয়া আছে, আপনারা এটিকেও কিন্তু নোট ডাউন করে নিতে পারেন। অর্থাৎ nine four two nine six nine four nine four এইটে আপনারা দ্রুত যোগাযোগ করে নিতে পারেন। এছাড়া অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে ডিএভির এই অফিসিয়াল ওয়েবসাইটটি দ্রুত ভিজিট করুন, অর্থাৎ D A V W B zone dot O R G এই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করলেই আপনারা এই নিয়োগ নোটিশটিকে পেয়ে যাবেন। বিস্তারিত তথ্য জেনে নিয়ে অনলাইনেই অ্যাপ্লিকেশন সাবমিট করবেন। আপনারা প্রয়োজন বোধে মেইলও করতে পারেন R O at the rate of D A V W B zone dot com এই ইমেল অ্যাড্রেস বরাবর আপনাদের কোনো প্রশ্ন থাকলে দ্রুত পাঠিয়ে দিতে পারেন। এছাড়া প্রয়োজন বোধে আমার মাধ্যমে পুরো প্রক্রিয়াটি আরও একবার বলছি, যদি সাবমিট করিয়ে নিতে চান আমার সঙ্গে দ্রুত যোগাযোগ করে নিন। ডেসক্রিপশন বক্সটা চেক করুন, সেখানে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে।